নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এবিপি আনন্দ যারা নিয়মিত ফলো করেন, ঘন্টাখানেক সুমন যারা দেখেন, তারা হয়তো এই বক্তব্যটা ইতিমধ্যেই শুনেছেন। আমি আলাদা করে একবার শোনাচ্ছি। অনেকেই হয়তো এবিপি আনন্দ দেখেন না, তো যাই হোক, এটা শোনানোর কারণ আছে। দেখুন, যুব নেতাদের বক্তব্য আমি তুলে ধরছি আলাদা করে। 2026-এর নির্বাচনের দামামা ইতিমধ্যেই বেজে গেছে, কালীগঞ্জ উপনির্বাচন দিয়ে সেটা শুরু হবে। আমি এই সময় এই সমস্ত বক্তাদের বক্তব্যগুলো তুলে ধরছি এই কারণেই, তৃণমূলকে কমব্যাট করার জন্য এবং চোখে চোখ রেখে যাদের সাথে যুঝতে পারে, লড়তে পারে এবং কোনো রকম ভয়ভীতি তোয়াক্কা না করে যারা একেবারে সামনের সারিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিতে পারে, তাদের মধ্যে এই যুবনেতা একজন। এবং তার ঝাঁঝ দেখেই, অনুভব করেই আমি থাম্বনেলটা দিয়েছি যে খাবি কি ঝাঁঝেই মরে যাবি। আপনারা একটু শুনলে হয়তো আমার সাথেও আপনারা গলা মেলাবেন। এবং সবচাইতে বড় ব্যাপার, যখন বৈশ্বানর চট্টোপাধ্যায় তৃণমূল নেতা, যিনি প্যানেলিস্ট ছিলেন, তার কথা হারিয়ে গেছে, ভুলভাল বক্তব্য, এবং তাকে চেপে ধরলেন স্টুডিওতে উপস্থিত অন্যান্যরাও। একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজিপিকে বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে। আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা, কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে। স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রীর মাথায় হাত আশীর্বাদ আছে, তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে। তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই। ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে, তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবেন।
দেখুন, এই বাঘবাবু মানে বীরভূমের বাঘবাবু মানে কেষ্টবাবু, তিনি আমি দেখলাম যে ঘুমিয়ে ঘুমিয়ে বলেছেন, এটা অন্তত বলেননি, বলেছেন ঘুমিয়ে পড়ার আগে তিনি এইসব কথা বলেছেন। ঘুমিয়ে পড়ার আগে প্রতিদিনই কি এই ধরনের গালিগালাজ তিনি করেন? আমরা জানি না, জোকস অ্যাপার্ট। কিন্তু সিরিয়াস পার্টে যেখানে আসবো পরের বক্তা সায়নদীপের কাছে, সেটা হচ্ছে আবার সেই খটকা, সেটা হচ্ছে অনুব্রত মণ্ডলের ফোন নিল না পুলিশ, আইসি লিটন হালদারের দুটো ফোন দুটোই নিয়ে নিল। অনুব্রতর ফোন তখন নেওয়া হবে যখন কল ডিটেলস থেকে সেটা দরকার হবে, কল ডিটেলস ম্যাচ করার দরকার হবে। আমি বলছি যে এই যদি ইনভেস্টিগেশনের লক্ষ্য হয়, এই যদি গতি হয়, এই যদি শুরুটা হয়, তাহলে শেষ অবধি মানে পুরোটা খুব সহজ হয়ে যাচ্ছে না যে কোনো অভিযুক্তর কাছে তার যাবতীয় তথ্য প্রমাণ লোপাট করাটা? কারণ এক সপ্তাহ পরে অনুব্রত মণ্ডল অনায়াসে বলতে পারেন যে তার মনেই পড়ছে না যে তার আগের ফোনটা কোথায় গেল। যিনি এত বড় এতক্ষণ কথা বলে বলেন যে আমি ঘুমিয়ে পড়েছিলাম যার ফলে মনে নেই, যদি এটা সত্যিই বলে থাকেন তাহলে বলবেন যে সেটা মিসিং ডায়েরি হয়ে গেছে।
আমার কথা হলো, শুরুটা আমি বলবো আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে, যে একটু আগে বৈশ্বানর বিনয় কোঙারের কথার উল্লেখ করছিল। বিনয় কোঙার কি বলেছিলেন সেটা আপনাদের মিডিয়ায় টিভির সামনে বৈশ্বানর বলতে পারলেন, কিন্তু অনুব্রত কি বলেছেন সেটা আপনারা মিডিয়ায় দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে চালাতে পারছেন না। বিপ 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 করে এত শব্দ, আসল কথাই শোনা যাচ্ছে না। এই খাটের তলার সঙ্গে আগরতলার তুলনা টানা যায় না, এটা বৈশ্বানরদার জানা উচিত।
ঠিক, কিন্তু বিনয়বাবুর কথাটাও টেলিভিশনে বলা যায় না, শোনানোও যায় না।
আর আমি আবারও বলছি নয়, কিন্তু ওটার সঙ্গে এটা তুলনা করতে গেলে মুশকিল। আমি এটাই বলতে চাইছি, আসলে ওই পুরনো ঘটনাগুলোকে টেনে যে বলছেন অনুব্রত ক্ষমা চেয়েছে, দল ব্যবস্থা নিয়েছে, আসলে অনুব্রত মণ্ডলের মতন ক্রিমিনাল এবং তাদের মুখের ভাষাকে তৃণমূল আসলে ডিপেন্ড করতে চাইছে, এটা এখান থেকে প্রমাণ হয়ে গেল। আর অনুব্রত মণ্ডলের মতন ক্রিমিনালরা পিছনের দরজা দিয়ে ঢুকবে না কি সামনের দরজা দিয়ে ঢুকবে? তবে ওই সিমলিপালের বাঘ জিনাতকে গ্রেপ্তার করাটা মনে হয় অনেক সহজ ছিল, অনুব্রতকে গ্রেপ্তার করতে পারবে না দিদির পুলিশ, সেটা একটু কঠিন ব্যাপার। আচ্ছা, যে পুলিশের মা এবং স্ত্রীকে নিয়ে এই নোংরা কুৎসিত বিকৃত মন্তব্য করলো, তার ফোন বাজেয়াপ্ত হলো, কিন্তু অনুব্রতর ফোন বাজেয়াপ্ত হলো না। তার কারণ কি? মুখ্যমন্ত্রীর সঙ্গে অনুব্রত মণ্ডলের কি এমন কিছু ফোনালাপ আছে ওই ফোনে যেটা পাবলিক হলে গোটা তৃণমূল, মুখ্যমন্ত্রী এবং প্রশাসন একটা বিড়ম্বনায় পড়বে? তার জন্য কি এটাকে আড়াল করা হলো? আচ্ছা, যদি অনুব্রত পুলিশ অফিসারকে গালাগাল করলো, সেই পুলিশ অফিসার ফোন রেকর্ড করে ভুল করেছে, তাই তার বিরুদ্ধে তদন্ত করা হবে। তাহলে যখন সুদীপ্ত গুপ্ত, মইদুল মিদ্যা, আনিস খান তারা পুলিশের হাতে খুন হয়েছিল, তাহলে সেই পুলিশ অফিসার তাদের অপরাধের জন্য তাদেরকে কেন তার বিরুদ্ধে তদন্ত করা হলো না, শাস্তি পেল না? অনুব্রত মণ্ডল কোনো কমিক রিলিফ নয়, একটা নটোরিয়াস ক্রিমিনাল। গরু পাচার মামলায় 17 কোটি টাকা সিবিআই ওর অ্যাকাউন্ট থেকে ফ্রিজ করেছে, সামান্য টাকা। 25টা অ্যাকাউন্ট ওর ফ্রিজ হয়েছে। ওর আর ওর মেয়ের নামে একটা বিরাট ভুয়ো কোম্পানির লিস্ট রয়েছে। ইডি চার্জশিট দিয়ে বলেছে যে 48 কোটি টাকা মানি ট্রেল এর সঙ্গে যুক্ত রয়েছে। এই হলো অনুব্রত মণ্ডল। এখন সেই জন্য বিক্রমজিৎ অনুব্রত মণ্ডল দুটো এক নয়। দিদির পুলিশকে নিষ্ক্রিয় বলার কারণে আপনি হুমকি চিঠি পেয়েছেন, সক্রিয় বললে কি হতো? এই দিদির পুলিশকে অনুব্রত মণ্ডলের সময় সক্রিয়তা দেখিনি। যখন ইডি দিল্লি নিয়ে যাবে তখন তৃণমূলের এক কর্মীকে দিয়ে, তার বউকে আবার পঞ্চায়েতের মেম্বার করেছে, বলেছে অনুব্রত আমার গলা টিপে দিয়েছিল, তাই পুলিশ ওকে অ্যারেস্ট করে দিয়েছিল।
শিব ঠাকুর,
তারপর তাকে জামাই আদরে এই পুলিশ রেখেছিল, যে এই পুলিশের একজন সহকর্মীর মা স্ত্রীকে নিয়ে এই অনুব্রত মণ্ডল এই নোংরা কথা বলেছে। আমি সামগ্রিক পুলিশ মহলকে বলবো যে আপনারা একটু ভেবে দেখবেন। আসানসোলে যখন অনুব্রত মণ্ডল ছিল, বললো আমি দিল্লি যাব না, সেই আসানসোলে অনুব্রত মণ্ডল থাকার সময় কি ধরনের ট্রিটমেন্ট পেয়েছে, প্রশাসন কোথা থেকে খাবার এনে দিয়েছে, সব আমাদের জানা আছে।
না না খাবার নয়, একটা মিটিং হয়েছে একটা খাবার দোকানে, সে ছবি দেখিয়েছি।
হ্যাঁ, তাই সেই ছবিও আছে। মানে বোঝা যাচ্ছে যে পুলিশ সঙ্গে এই অনুব্রত মণ্ডল গ্রেপ্তার, ওই মানে পুলিশের লকার আর বোলপুরের নিচুপট্টির বাড়ি, ওই পুলিশের কাছে কোনো পার্থক্য নেই, এটা অনুব্রত মণ্ডল যাবে জানে। আর পুলিশ ইতস্তত করছে কেন? এই ক্রিমিনালদের মাথায় মুখ্যমন্ত্রীর হাত আছে, তাই ক্রিমিনালরা পুলিশের মাথায় উঠে নাচছে। এই মুখ্যমন্ত্রী যেদিন অ্যারেস্ট হয়েছিল 12ই আগস্ট আর 14ই আগস্ট বলেছিল ওকে বীরের মানে স্বাধীনতা সংগ্রামীর সম্মান দেবো। যেদিন ও জামিন পেল সেদিন নেতাজি ইন্ডোর থেকে বললো যে ওকে আমি বীরের সম্মান দিয়ে ফিরিয়ে আনবো। বললো ও তো এমপি এমএলএ হতে চায় না, ও একটা সভাপতি, সভাপতি হয়ে 17 কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে, 48 কোটি টাকা মানি ট্রেন, শুধু মুখ্যমন্ত্রী তাকে কিরকমভাবে নাম্বার দিচ্ছে বাবু। আমার কথা হলো এই অনুব্রত মণ্ডলরা আসলে মুখ্যমন্ত্রীর ভোটের বাক্সে প্রফিট দেয়, তাই এই অনুব্রত মণ্ডলকে গার্ড করা যায় কিভাবে, মুখ্যমন্ত্রীর নির্দেশেই সবটা হয়।
বৈশ্বানর চট্টোপাধ্যায়,
আমার শেষ কথা, যে মুখ্যমন্ত্রী ভবানীপুর থানা থেকে ক্রিমিনাল ছাড়িয়ে আনতে পারে, আর সেই মুখ্যমন্ত্রী একটা ক্রিমিনালকে জেলে ঢোকাতে পারে না,
শেষ কথার পরেও বলবে।
বেশ বেশ,
সবটার মুখে মাথায় হলো মুখ্যমন্ত্রী। এটাই আমার বলার উদ্দেশ্য আসল।
আসলে শূন্য হয়ে যাওয়া পার্টি তো, এদের কিছু বলার নেই, বেসলেস পার্টি, তাই জন্য এখন আজে বাজে বকে।
সেই জন্য আপনারা র্যাম্পেন্ট করাপশন
আচ্ছা,
আরে এই তো দেখুন,
সেই জন্য আপনারা চুরি করে যাচ্ছেন, সেই জন্য আপনাদের চুরি করার অধিকার আছে।
গালাগাল দেবেন, খুন করবেন, মহিলাদের ধর্ষণের হুমকি দেবেন, লজ্জা নেই?
লজ্জা করে না? আপনি একজন আইনজীবী, আপনি একজন
ভোটে
এটা তো সত্যি, এটাই তো ফ্যাক্ট তো, এটা তো সত্যি
রাজনৈতিক নেতা, শূন্য হয়ে যাওয়া আপনাদের লাইসেন্স আছে,
ভোটে জিতলে চোর
তো।
আপনাদের চুরি করার
চোরই
শূন্য
লাইসেন্স,
থাকে, চুরের
পেয়েছেন, শূন্য,
ধর্ষণ করার লাইসেন্স।
লেজ অত সহজে সোজা হয় না।
বিগত দিনে শূন্য, বিগত দিনে শূন্য, 3% ভোট।
আমরা শূন্য হয়েছি বলে আপনাদের লাইসেন্স দেওয়া হয়েছে, লাইসেন্স দেওয়া হয়েছে চুরি করার।
লজ্জা বলে কিছু থাকলে আর চিৎকার করতেন না।
একটু লজ্জা নেই বৈশ্বানরদা, একটু একটু ভগবান লজ্জা দেয়নি।
টিভি আছে বলে তাই আপনারা আছেন, টিভি নেই বলে শূন্য হয়ে গেছেন।
লজ্জা হওয়া উচিত আপনাদের।
টিভি ছাড়া ভোট পান না, আমরা জনভিত্তি নেই বলে কি বলবো,
বেশ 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 বেশ, আমি বলছি যে এই হ্যাঁ হ্যাঁ
আপনারা যখন শূন্য ছিলেন তখনও তো আন্দোলন করতেন,
জনভিত্তি নেই।
হ্যাঁ,
যখন আপনারা শূন্য ছিলেন তখনও তো আন্দোলন করেছেন, রাস্তা বন্ধ করেছেন।
আমরা কোনোদিন 0% ভোট পাইনি, শূন্য সিটও হয়নি।
আপনারা এক সময় কি ছিলেন?
ওনারা 3% ভোট পান কংগ্রেস।
তখন তো আপনাদের আন্দোলন করার অধিকার কেড়ে নেওয়া হয়নি, দৌড়ে দৌড়ে আন্দোলন করেছেন।
2004 সালে একটা সিট পেয়েছিলেন,
শূন্য হয়ে গেছে,
ভুল হয়েছে।
আমার সংখ্যা নিয়ে চিৎকারে একটু একটু অস্বস্তি হয়।
ওইসব।
হ্যাঁ, নজরুল ইসলাম কি বলছিলেন?
আমি বলছি যে অনুব্রত।
বাম যুবনেতা সায়নদীপের বক্তব্য যেটা শুনলেন তাতে আমার সাথে কেউ দ্বিমত পোষণ করবেন না, এটা আমার স্থির বিশ্বাস। এবং কোনো অবান্তর কথা নয় তৃণমূলের মতো তৃণমূলের বৈশ্বানর চ্যাটার্জি, তিনি কিন্তু একজন আইনজীবী, তিনি যে কোনো কথার ইন্টারপ্রিটেশন যথেষ্ট ভালো করবে, এটা স্বাভাবিক। কিন্তু অস্বাভাবিক এটাই যে তারা এখন খাবি খাচ্ছেন, কোনো রকম কিচ্ছু বলতে পারছেন না, উত্তর দিতে পারছেন না, শুধু চেঁচানো ছাড়া। এবং দেখলেন যখন সায়নদীপকে আক্রমণ জন্য তিনি উদ্যত হলেন, একেবারে স্টুডিওতে নাকানি চোবানি খেলেন কিরকম। যাই হোক, এটাই আগামী দিনের ভাষা হতে যাচ্ছে এবং তারা স্থির বুঝতে পারছে যে 2026 যথেষ্ট কঠিন হচ্ছে এবং ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে। আমরা এরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে আনবো। আপনারা লাইক এবং শেয়ার করে এটা অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন এই আশা রাখছি। ধন্যবাদ।